Okinawa Dual hundred delivery রাইডারদের সেরা চয়েস, দামে সব থেকে সস্তা, ঘরে তুলুন মাত্র চার হাজার টাকার কিস্তিতে। আপনি কি ইলেকট্রিক স্কুটার কিনতে চাইছেন কিন্তু বুঝতে পারছেন না কোন মডেলটি নেবেন? তাহলে আজকের প্রতিবেদন আপনার জন্য কার্যকর হতে চলেছে। পাশাপাশি আপনি কি ডেলিভারির কাজ করেন? তাহলে আজকের প্রতিবেদনটি আপনার জন্যই। বর্তমান সময়ে পেট্রোল আর ডিজেলের দাম ক্রমাগত ওঠানামা করার জন্য অনেকেই ইলেকট্রিক টু হুইলার ব্যবহার করা শুরু করেছেন। এই সেগমেন্টে ইলেকট্রিক স্কুটারের চাহিদা সব থেকে বেশি। হঠাৎ করে ইলেকট্রিক স্কুটারের এত চাহিদা বেড়ে গেছে, তা যোগান দিতে কোম্পানিগুলো হিমশিম খেয়ে যাচ্ছে। এখন ভারতীয় বাজারে ইলেকট্রিক অটোমোবাইল সেক্টরে বিভিন্ন ধরনের মডেল উপলব্ধ রয়েছে, যার ফলে গ্রাহকরা আরও বেশি ঘাবড়ে যাচ্ছেন। আজ আমরা কথা বলবো ওকিনাওয়া ডুয়েল হান্ড্রেডের সম্পর্কে। এটি ব্যবসায়িক প্রয়োজনে ব্যবহার করা যেতে পারে। এই ইলেকট্রিক স্কুটারটি তিনশো কেজি পর্যন্ত ভার বহন করতে সক্ষম। এছাড়া এই ইলেকট্রিক স্কুটারটি সিঙ্গেল চার্জে একশো পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত রেঞ্জ দিতে পারে। এই ইলেকট্রিক স্কুটারে শক্তিশালী ব্যাটারি প্যাকের ব্যবহার করেছে কোম্পানি। এতে three point one two kilowatt hour ক্যাপাসিটির lithium ion battery pack রয়েছে, যা সিঙ্গেল চার্জে একশো তিরিশ কিলোমিটার রেঞ্জ দিতে পারে। শক্তিশালী ব্যাটারি প্যাকের পাশাপাশি ইলেকট্রিক স্কুটারে বড় ইলেকট্রিক মোটরের ব্যবহার করেছে কোম্পানি। এতে তিন হাজার ওয়াটের বিএলডিসি ইলেকট্রিক মোটরের সুবিধা পেয়ে যাবেন, যার সাহায্যে ওকিনাওয়া ডুয়েল হান্ড্রেড প্রতি ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ছুটতে পারে। এবার আমরা ইলেকট্রিক স্কুটারে ব্যবহৃত ফিচার সম্বন্ধে কথা বলবো। কোম্পানি এই মডেলের লেটেস্ট ফিচারের সুবিধা দিয়েছে। এতে আপনি ডিজিটাল স্ক্রিন পেয়ে যাবেন, এর সাথে থাকবে স্মার্টফোন কানেক্টিভিটি, ফলে কল অ্যালার্ট আর মেসেজ অ্যালার্টের মতো প্রয়োজনীয় তথ্য এতে পেয়ে যাবেন। এছাড়া যে কোনো সময় আপনার ইলেকট্রিক ডিভাইস চার্জ করার জন্য এতে পেয়ে যাবেন ইউএসবি চার্জিং পোর্ট। এছাড়া সুরক্ষার জন্য রয়েছে এবিএস এবং disc brake. Company Okinawa dual হান্ড্রেডে telescopic suspension, remote on function, push button start O LED হেডলাইটের সুবিধা দিয়েছে। এই ইলেকট্রিক স্কুটারের ব্যাটারি ও মোটরে তিন বছরের ওয়ারেন্টি রয়েছে। ওকিনাওয়া ডুয়েল হান্ড্রেডের অনরোড দাম এক লাখ ছাব্বিশ হাজার একশো ছাপ্পান্ন টাকা থেকে শুরু হয়েছে। তবে আপনারা চাইলে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করে এটি কিনতে পারবেন। সেক্ষেত্রে প্রতি মাসে আপনাকে চার হাজার সাতশো চুয়াল্লিশ টাকা কিস্তি জমা করতে হবে। তাহলে আর দেরি কেন, নিয়ে ফেলুন এই স্কুটার। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight seven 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 two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইয়াটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।